অসৎ কাজের নিষেধ। আগেকার নবীদের ছিল, যেই দায়িত্ব রসুলদের ছিল, আলামিন সেই দায়িত্ব সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে দান করেছেন। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। দেখেন কোরআনের বর্ণনার ঢংটা দেখেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে কাদের জন্য? শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, তোমাদেরকে বের করা হয়েছে মানুষদের জন্য। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু উম্মত শুধু মুমিন এবং মুসলমানের টেনশন করবে না, চিন্তা করবে না। উখরিজাত লিন-নাস, গোটা মানবের টেনশন, গোটা মানবের চিন্তা করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতেরা। একজন হিন্দু ক্ষুধার্ত অবস্থায় আছে, এই ক্ষুধা নিবারণের দায়িত্ব নবী মুহাম্মদের উম্মতদেরকে নিতে হবে। একজন হিন্দু বস্ত্রহীন আছে, তার দায়িত্ব তোমাকে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রিজিককে আম করছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না, এটা তার অভ্যাস। আর তুমি আমি মেহমান দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানাই খাইতেন না। একদিন কোনো মেহমান নেই, কোনো মেহমান পাচ্ছেন না। এক মুশরিক মেহমান পেয়েছে, তাকে দস্তারখানে বসাইছে। এবার মুশরিক খানা খাওয়া শুরু করছে, বিসমিল্লাহ ওয়াল উজ্জা, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে নবী ইব্রাহিম আলাইহিস সালাম দস্তরখানে। এই মানে শয়তানি চলে আসছে। বয়ান করতেছিলাম, শয়তানি পুরো জেহেনটাকে ধ্বংস করার জন্য কোন শয়তান যেন এইটাকে ফিট করছে। বিয়াকুবের তো একটা শেষ সীমা দেখা চাই। একটা বয়ান করতেছিলাম, শয়তানি শুরু করছে, বেয়াকুব কোথাকার, তোমার ড্রোন তোমার কাছে নিয়ে যাও মিয়া। মানুষের জেহেন ছুটিয়া যায়, ড্রোন লাগাইছো নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া তাসলিমা। মানুষের জেহেন এমনি নষ্ট হয়ে যায়, একটা আহাম জিনিস ঢুকাই দিছে জেহেনের মধ্যে, ড্রোন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দস্তারখানা বলতেছেন, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে। কার নামে? ডাইরেক্ট শিরক, মারাত্মক শিরক। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার দস্তারখানে তুমি লাত এবং উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না, তুমি আল্লাহর নামে খানা শুরু করো। এবার সে মুশরিক বলতেছে, আমি তো খানা খাওয়ার জন্য আসছি, ঈমান গ্রহণ করার জন্য আসিনি। তুমি খানা খাওয়াইলে খাওয়াও, না খাওয়ালে যাই আমি। বলে যাও, তুমি লাত উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না।
রওনা করছে। ওদিকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আশি বছর পর্যন্ত এই মুশরিক লাত এবং উজ্জার নামে খানা খাওয়ার জন্য শুরু করছে, আশি বছর পর্যন্ত লাত এবং উজ্জার নামে খানা খাইছে, আমি একদিনও মাহরুম করি নাই, দস্তারখান থেকে উঠাই নাই, আর আজকে একদিন তোর সামনে লাত এবং উজ্জার নামে খাওয়ার কারণে তুই মাহরুম করিয়া দিছ। তুই কি জানো আমি খানাকে রিজিককে আম করছি? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে এলেন, বলে ভাই তুই যার নামে ইচ্ছা খানা খা, আমার নবুয়তি যায়, জলদি খানা খা। আল্লাহ পাক রিজিক কাম করছেন। হিন্দুর জমিনের মধ্যেও যেই বৃষ্টি, মুসলমানের জমিনের মধ্যে একই বৃষ্টি। আরো আশ্চর্য হবেন আপনারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ ঘটনা বয়ান করেন, ইমান কতবার মজবুত থাকতে হয়, কত কঠিন ইমান, বিশ্বাস করতে পারবেন না। ইমান কত মজবুত থাকতে হয়, কত কঠিন পরীক্ষার মধ্যে থাকতে হয়। ওয়ালা নাবলুওয়ান্নাকুম তাকিদ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম পরীক্ষা করবেন। কেমন পরীক্ষা করছেন মুমিনদেরকে? এক ব্যক্তি নদীর মধ্যে, সাগরের মধ্যে জাল মারতেছে ভূতের নামে, বিসমিল্লাহ ওয়াল উজ্জা ওয়াল মানাত, বাস জালের মধ্যে মাছের কোনো অভাব নেই। আর একজন বিসমিল্লাহ বিসমিল্লাহ, একটা মাছও নেই, একটা মাছও নেই। কি বুঝেন অবস্থা নাকি? হ্যাঁ, ভূতের নামে জাল মারে মাছের অভাব নেই, অথচ আল্লাহর নামে জাল মারে কোনো মাছ নেই। এখন ফেরেশতারা আল্লাহর কাছে বলে, মাওলা হে, তো অবস্থা কি? বলে দুজনে আখিরি আঞ্জাম দেখবা, যারা ভূতের নামে জাল মারে তার আখিরি অবস্থা কি হবে, আর যে আমার নামে জাল মারে তার অবস্থাটা কি হবে দেখো তো। দেখে একজন জাহান্নামে জ্বলতেছে, যে ভূতের নামে জাল মারে, আর যে আল্লাহর নামে জাল মারে সে জান্নাতের মধ্যে আনন্দ করতে। বুঝাতে খুব কঠিন মাসালা, মাসালা খুব কঠিন। ইমান রাখে এত কঠিন, এত সহজ না। আজকের জমানাতে ইমান রাখা আরো কঠিন, অনেক কঠিন, মারাত্মক কঠিন। উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করা কত মানুষের জন্য। দেখেন ইসলাম কত ইনসাফপূর্ণ, কত ইনসাফপূর্ণ ইসলাম, বিশ্বাস হয় না। আচ্ছা, মুসলিম কোন মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তার বিচার হবে, যে হিন্দু মেয়েকে ধর্ষণ করে চুপ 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 চুপ, যারা বলেন বিচার হবে কি হবে না? সমান না ভিন্ন? ইনসাফ, ইনসাফ, ইনসাফ। মুসলিম ঘরে কেউ চুরি করলে বিচার হবে, হিন্দুর ঘরে কেউ চুরি করলে সমান ইনসাফ। দেখছেন, যদি কেউ মুসলিমকে জুলুম করে বিচার হবে, হিন্দুকে জুলুম করলে ইসলাম সবার ব্যাপারে ইনসাফ, আদেল, আদেল। ইসলামের চেয়ে আদেল কোথা দুনিয়ার মধ্যে কোনো আদর্শ নেই। ইসলামের চেয়ে ইনসাফ কোন আদেল কোন বিচার কোন দুনিয়াতে নেই।
গোটা দুনিয়ার মধ্যে মুসলমান এবং ইসলাম এস্টাবলিশড হওয়ার কারণটা কি তোমরা অনেকেই জানো না, তোমাদের অনেকের জানাই নেই। সমস্যা হলো এই, মুসলমানরা জানেন আমাদের অবস্থানটা কোথায়, আমরা কারা, আমাদের কাজটা কি, অনেকেই জানে না। বিশ্বাস হয় না তোমাদের। আমি মাদ্রাসায় মাহফিলে, আমি মাদ্রাসার মসজিদে বয়ান করতেছিলাম, ওলামায়ে কেরাম আছে। আমি বললাম দেখেন আমাদের ওলামা তোলামাদের সমস্যা তো কোন জায়গায়? আসলে সমস্যা নিয়ে কেউ বয়ান করে না, শুধু ফজিলাত, ওলামাদের এই ফজিলাত, ওলামাদের এই ফজিলাত, শুধু ফজিলাত। খয়রুল খেয়ার খেয়াল ওলামা শাররু শেরারে, এই কথা কেউ কয় না। খালি দেখো ফজিলাত, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, কোনো সন্দেহ নাই। কিন্তু ওলামারা সবচেয়ে যে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, এই কথা কেন বলেন না? ঘটনা কি? হ্যাঁ, আপনি কি জানেন প্রথম জাহান্নামে কে নিক্ষিপ্ত হবে? কথা কয় না। হ্যাঁ, সবচেয়ে প্রথম কি নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে? এই আলেম সবচেয়ে প্রথম নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে। তোমাকে অবশ্যই বুঝতে হবে তোমাদের ফজিলাত আছে। ফজিলাত আমি প্রথমেই শুরু করছি, কিন্তু যাদের ফজিলাত আছে তাদের আবারও ভয়ও আছে। মনে রাখতে হবে তোমাকে। আমি বয়ান করলাম আমাদের সমস্যা কোন জায়গায় দেখেন। এইমাত্র মুহাদ্দিস সাহেব বুখারীর দর্সের মধ্যে জামাতের ফজিলাত পড়াইছে, জামাতের ফজিলাতের হাদিস পড়াইছে, জামাতে নামাজ পড়লে এই ফজিলাত। অথচ মুহাদ্দিস সাহেব নিজেও জামাত নামাজ পড়েন নাই, ছাত্র নিজেও জামাতে নামাজ পড়েন নাই। কি কথা কয় না? এইমাত্র তাকবীর উলার ফজিলাত পড়াইছে হাদিসের মধ্যে, মুহাদ্দিস সাহেব নিজেও তাকবীর উলা ফেল করছে, ছাত্ররাও তাকবীর উলা ফেল করছে। এইমাত্র সামনের কাতারে ফজিলাত পড়াইছে, মুহাদ্দিস সাহেব নিজেও সামনের কাতারে যায় নাই, তোলাবা যে হাদিস পড়ছে সেও সামনের কাতারে যায় নাই। এইমাত্র আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই হাদিসে তাকবীর করছে না, যে তাকবীর করছে তার নামাজের মধ্যে খুশু খুশু ছিল, আর যারা তাকবীর শুনছে তাদের মধ্যে খুশু খুশু ছিল। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে, হবে না তা না, হয়ে গেছে। কদ আফলাহা মাজি, কদ তাহকিকের জন্য সফল কাম হয়ে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভয় এবং বিনয়ের সাথে নামাজ আদায় করবে। এইমাত্র তাফসীর পড়াইছি, অথচ নিজের মধ্যে ভয় এবং বিনয় কিছুই নেই। কথাটা বুঝাতে পারিনি। তার মানে যা পড়ি পড়াই কথা কয় না। আমি বললাম এই যে দেখেন আমাদের শাইখ সানি কিতাবুল মাগাজি পড়াইছে, শুরুটাই হয়েছে জিহাদের বয়ান, অথচ ওনার মধ্যে জীবন ও জেহাদের কোনো স্পৃহা আসে নাই। জেহাদ উনি শুনতেই পারে না, বিশ্বাস হয় না। আচ্ছা, কোরআন ও হাদিসের মধ্যে জেহাদের কথা আছে কি নাই? পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। আজ পর্যন্ত কোন ইমাম সাহেব বা কোন মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব তোমাদেরকে জেহাদের বয়ান করছে মসজিদের মধ্যে? কত সত্য কথা কও, বুকে হাত দিয়া। না, এ বয়ান করবে না, এটা বয়ান মনে করে না। বুকে হাত দিয়া কও, বুকে হাত দিয়া কও। দেখো, আমি বললাম দেখো এই মুহাদ্দিস সাহেব এই মাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাকের বয়ান পড়াইছে, অথচ এই মুহাদ্দিস সাহেব কি পারবে এখন যুদ্ধের পোশাক পরিয়া মাদ্রাসার বাহিরে মাঠের মধ্যে নামতে? লজ্জা পায়। অথচ নবীর পোশাকের ফজিলত পড়াইছে, নিজের পোশাক পরতে কি পায়? শরম, শরম। এটা কেমনে পরে যুদ্ধের পোশাক? অথচ এইমাত্র নবীর পোশাক পোশাকের সওয়াইশি করছে, ফজিলত পড়াইছে। এইমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারের বয়ান করছে, লা আইযা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফীহিন্না ফালুলুম মিন কারাই কাতাইবি। অথচ দেখা যায় যুদ্ধের তলোয়ারের ফজিলত পড়াইছে, যে একটা তলোয়ার নিয়ে রাস্তায় নামতে হম লজ্জা পায়। এটা আলেমদের শানের খেলাফ। অথচ নবীর শানের খেলাফ হয় নাই, আলেমের শানের খেলাফ হয়েছে। কি আপনাদের রাগটা হয়েছে নাকি? নবীর শানের খেলাফ, কিন্তু আলেমের শানের কি হয়ে গেছে? খেলাফ হয়ে গেছে, মারাত্মক খেলাফ হয়ে গেছে। ওয়াসালামকে এই গালি দিয়েছে, জাদু জাদুকার বলছে, অতন্ত্রবাদী বলছে, শায়ের বলছে, কোরআনের মধ্যে পড়ছে এই মাত্র। কিন্তু আমাকে গালি দিলি আমার আর মেজা বলে আমার আমার মানিজ্জাত সব গেছে। নবীকে গালি দিলে তার মানিজ্জাত যায় না, তোমাকে গালি দিলে মানিজ্জাত যাবে কেন? ঘটনা কি? ঘটনা তোমার তো সহ্য হয় না কেন? হ্যাঁ, এইমাত্র ফজিলাত পড়েছে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দাওয়াত দিতে গিয়ে রক্ত জড়াইছে, অথচ এই মৌলবীর একদিন একটা ঘামও ঝরে নাই, জীবনেও না, গালি খায় নাই। এইমাত্র পড়াইছে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পেটের মধ্যে দুইটা, অথচ এই জীবনে একক তো না খেয়ে দেয় নাই। বিশ্বাস হয় না, আমার কথাগুলি খারাপ লাগতেছে মনে হয় নাকি? বাস্তবতেই বাস্তবতেই এই মতো সাহাবাদের ইতিহাস পড়াইছে যারা কোনো বেঈমানের সঙ্গে মাথা নত করে নেই, অথচ আমাদের চব্বিশটা ঘন্টা ফাঁসেকদের সঙ্গে মাথা।
চব্বিশটা ঘন্টা ফাসিক দেশের মাথা নত থাকে। এর কারণটা কি? যা পড়ি পড়াই পঠন পাঠন, এটা একটা সিস্টেম, একটা সিস্টেম। কিন্তু কোরআন ও হাদিস সিস্টেম নয়, এই পঠন এবং পাঠন নয়। খুব ভালো মতো মনে রাখবা, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এই আয়াতের মেজদাক শুধু ওই বয়ানীদেরকে বলছো, যে ওয়াইজিনদেরকে? আজীব, সবার মাথার মধ্যে কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন মেজদাক কারা? যারা ওয়াইজ করে তারা। তা তুমি যে হাদিসের মধ্যে পড়াইছো, তুমি ওয়াইজ না, তুমি নাসি না, তুমি বায়ান না, তুমি মুদাররিস না। তোলাবায়ে আযাম, মাকজুব হয়েও না। এই বলো তো মাকজুব কারা? এইমাত্র বয়ান করছে, কেউ বলবে না। বলো তো তুমি মাকজুব কারা? জানে মানে না। এই মাকজুব হয়েও না। মাশাআল্লাহ, তোমরা ভালো কথা বলছো। জানে মানে না, এটা মাকজুব, এরা মাকজুব, জানে মানে না। আজকে আমরা জানি কিন্তু মানি না। আমরা উত্তম উত্তম হওয়ার দুইটা কারণ, আমরু বিল মারুফ, জোরে বলো, আমরু বিল মারুফ। যদি আমরু বিল মারুফ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ এই চরমোনাই পীর মধ্যে না থাকে, কোরআন তাকে উত্তম বলবে না। আমাদের সর্বশ্রদ্ধেয় মাহমুদে মাহমুদিয়া মাদ্রাসা যদি আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার না থাকে, কোরআনের ভাষায় সে উত্তম উম্মত হতে পারবে না। কোরআনের ভাষায় তিনি উত্তম উম্মত হতে পারে, সে মুহাদ্দিস হতে পারে, সে মুফতি হতে পারে, সে পীর হতে পারে, তোমার কাছে বড় বুজুর্গ হতে পারে, কিন্তু কোরআনের ভাষায় সে উত্তম উম্মত হতে পারবে না। উত্তম উম্মত হওয়ার জন্য দুইটা জিনিস লাযিম, আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, নিষেধ। এটা থাকতে অতুমিনুনা বিল্লাহ। এখানে আমলের কথা আগে আনছে, ইমানের কথা পরে আনার কারণটা কি? ইমান তো মুকদ্দম, আমল তো মুআক্খার। এখানে তো ইমান আগে আসবে, তারপরে আমলের কথা আসবে। এখানে আমলের কথা আগে আসছে, কারণটা কি? ইমানের মধ্যে তাসাবি।